প্রিয় বন্ধুদের, আজ আমরা আপনাদের একটি গল্প শোনাব যা খুবই হৃদয়স্পর্শী। এটি একটি নির্দোষ শিশুর গল্প যে তার মায়ের কবরে লেপ্টে কাঁদছিল। শিশুর কান্না শুনে মায়ের আত্মা কবর থেকে বেরিয়ে এল। শিশুটি যখন মায়ের কবরে পড়ে কাঁদছিল, তখন মায়ের আত্মা তার কবরে বেরিয়ে আসল। মা কি হয় এবং যখন তার সন্তান কষ্ট পায় তখন তার অনুভূতি কেমন হয়? আজকের এই অবিশ্বাস্য ঘটনা শুনে আপনার ঈমান আরও শক্তিশালী হবে। যারা মায়ের ভালোবাসা অনুভব করেন তাদের এই ঘটনা পুরোটা শোনার অনুরোধ করছি। এটি ভারতের একটি গ্রামের ঘটনা। ওই গ্রামে একটি দরিদ্র নারী ও তার স্বামী তার একমাত্র সন্তান নিয়ে বসবাস করতেন। ওই নারী খুবই ভালো মানুষ ও ধার্মিক ছিলেন। তার নাম ছিল নফিসা। নফিসার ঘরে সমস্ত সুখ ছিল যা সে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে একটি সুখ থেকে বঞ্চিত রেখেছিল। সেই সুখ ছিল সন্তান। এই দম্পতির কোন সন্তান ছিল না। পাঁচ বছর বিয়ে হয়েছে। গ্রামবাসীরা নফিসাকে নানা কথা বলতো, তিরস্কার করত, বলতো যে তুমি বাচ্চা জন্ম দিতে পারো না। তার স্বামীকে বলতো, তুমি দ্বিতীয় বিয়ে করো, পাঁচ বছর হয়ে গেছে, তোমার এই স্ত্রীর কাছে কোনো সন্তান নেই। নফিসা যখন মানুষের এই কথাগুলো শুনত তখন সে চুপচাপ মনেই কাঁদত। সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমি তোমার ওপর ঈমান রেখেছি, যদি তুমি আমার দোয়া না শোন তাহলে আর কে শুনবে? মানুষের কথাগুলো আমার মন ভেঙে দিচ্ছে। যদি তোর ইচ্ছায় সন্তান না হয় তবে আমি জানি না, তবে আমাকে সন্তান দাও, কারণ তুমি তো দোয়া কবুলকারী। এভাবে কিছুদিন চলল। তারপর আল্লাহ তাআলা নফিসার বিশ্বাসের পুরস্কৃত করলেন। একদিন নফিসার শরীর খারাপ হল। যখন তার স্বামী তাকে ডাক্তার কাছে নিয়ে গেল, ডাক্তার বলল, তোমার স্ত্রী মা হতে চলেছেন। এই খবর শুনে তারা দুজনেই আনন্দে উৎফুল্ল হয়ে গেল। নফিসা আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। এখন তারা খুব খুশি ছিল। যারা তাদের তিরস্কার করেছিল তারা এখন তাদের প্রশংসা করছিল। তারা বলছিল, আল্লাহ তার ধৈর্যের পুরস্কৃত করেছে। নফিসা খুব খুশি ছিল এবং তার স্বামীও তাতে খুশি ছিল। অবশেষে সেই দিন এল যখন নফিসা একটি সুন্দর ছেলে সন্তান জন্ম দিল। তবে আল্লাহর ইচ্ছায় নফিসার সন্তান জন্ম দেওয়ার সময় হঠাৎ তার শারীরিক অবস্থা খারাপ হয়ে গেল এবং অত্যন্ত কষ্টের সঙ্গে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। নফিসা মারা গেল এবং তার স্বামী একদিকে আনন্দিত, কিন্তু অন্যদিকে তার স্ত্রীর মৃত্যুতে গভীরভাবে দুঃখিত ছিল। সে ভিতর থেকে ভেঙে পড়েছিল। একদিকে আল্লাহ তাকে সন্তান লাভের আনন্দ দিয়েছেন, আর অন্যদিকে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। সে তার সন্তানকেও আর দেখতে পারল না, যে সন্তান পেতে সে এতদিন তৃষ্ণার্ত ছিল। শেষ সময়ে সে তার সন্তানের মুখও দেখতে পারল না। এখন আমি কি করব? তার স্ত্রীর প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। সে বলেছিল, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি আমাদের ছেলের যত্ন কিভাবে নেব? কিন্তু কি করা যায়, এটা ছিল এক কঠিন পরীক্ষা। আল্লাহ তাকে ধৈর্য ধারণের শক্তি দেন এবং সে ধৈর্য ধরে চলল। সে নিজের সন্তানকে একাই বড় করতে শুরু করল। নাফিসা চাইত যে তার ছেলের নাম শামির হোক, তাই সে তার স্ত্রীর ইচ্ছা পূরণ করে তার ছেলের নাম রাখল শামির। সময় এগিয়ে চলতে থাকল আর শামির বড় হতে লাগল। তার বাবা তাকে ভালোভাবে বড় করছিল, কখনো মায়ের অভাব তাকে বুঝতে দেননি। তাকে ভালো স্কুলে ভর্তি করাল এবং এখন সে তার ছেলে, মা ও বাবা ছিল। স্বামীর কখনোই মায়ের অভাব অনুভব করল না, কারণ তার বাবা সবসময় তার সব চাহিদা পূরণ করত, তাকে সুখী রাখত। তার বাবা কখনোই তার চোখে পানি আসতে দিত না, কারণ সে তার ছেলের প্রতি অশেষ ভালোবাসা অনুভব করত। সবাই তার প্রশংসা করত, বলত স্ত্রীর মৃত্যুর পর সে কিভাবে এত ভালোভাবে তার ছেলেকে বড় করছে। তারা সুখীভাবে জীবন কাটাচ্ছিল, কিন্তু মাঝে মাঝে তার স্ত্রীর কথা মনে পড়ে যেত এবং সে কাঁদত, কিন্তু ছেলের সামনে সে কখনো কাঁদত।
তো না।
এইভাবে চার বছর কেটে গেল। লোকেরা তাকে বলল, তুমি দ্বিতীয় বিয়ে করো, তোমার ছেলে বড় হচ্ছে, তার যত্ন কে নেবে? তুমি এখনো তরুণ, তোমার বয়স এখনো অনেক কম, আর তাছাড়া যখন তুমি কাজে চলে যাবে তখন তোমার ছেলে তো একা থাকবে। তুমি একটা মেয়ে বিয়ে করো যে তোমার বাড়ি চালাবে এবং তোমার ছেলের যত্ন নেবে, যাতে তাকে মায়ের অভাব না হয়। সে তাদের কথা শুনে এক সুন্দরী মেয়ে থেকে বিয়ে করে নেয়। মেয়ে ছিল খুবই সুন্দর।
নারী।
নাজিরও ঠিক করেছিল যে বিয়ে হলে তার দ্বিতীয় স্ত্রীর কাছে তার ছেলের যত্ন ভালোভাবে থাকবে এবং তাকে আর চিন্তা করতে হবে না যে তার ছেলে একা থাকবে। যখন তার বিয়ে হয়ে যায় তখন সে তার নববধূকে বলে, এটি আমার ছেলে, তার নাম শামীর। তার মা মারা যাওয়ার পর থেকেই আমি একাই তার দেখাশোনা করছি। তার জন্মের দিনই মা চলে গিয়েছিলেন। সে কখনো তার মাকে দেখেনি। আমার সন্তান কখনো মায়ের ভালোবাসা পায়নি। তুমি তাকে মায়ের ভালোবাসা দিতে আমি তোমার সঙ্গে বিয়ে করেছি যাতে তুমি আমার সন্তানকে নিজের সন্তান হিসেবে মনে করো এবং তার ভালোভাবে যত্ন নাও। তার স্ত্রী খুব চতুর ছিল। একদিন সে বলল, আপনি চিন্তা করবেন না, এটা আপনার ছেলে নয়, বরং আজ থেকে এটা আমারও ছেলে। আপনি এখন থেকে মনের মধ্যে এই চিন্তা ছেড়ে দিন যে আপনার ছেলে একা, তাকে মার ভালোবাসার অভাব হতে পারে, কিন্তু আজ থেকে আমি তার মা, আমি তার ভালোভাবে যত্ন নিব। সে এক জঘন্য অভ্যেস ছিল, নিজের সাজসজ্জা নিয়ে খুব মগ্ন ছিল। দিনগুলি এভাবে চলতে থাকল। এখন সে একেবারে সন্তানের প্রতি দায়িত্বজ্ঞান হারিয়ে ফেলেছিল। সে নিশ্চিন্ত ছিল যে এখন তাকে মা পাওয়া গেছে এবং তার দ্বিতীয় স্ত্রীর কাছে তার ভালোবাসা পাওয়া যাচ্ছে। শিশুটি খুব খুশি ছিল, তার মন নতুন মার কাছে চলে গিয়েছিল। কিন্তু এই মহিলা এখন তাকে ঘৃণা করতে শুরু করল, কেননা সে ঈর্ষান্বিত হতে শুরু করেছিল, কেননা এখন তার নিজের সন্তান আসতে চলেছে। সে ভাবতে শুরু করেছিল, ওই বাবা তাকে কতটা ভালোবাসে, যদি আমার সন্তান হয় তবে সে তার প্রতি এত ভালোবাসা দেখাবে না। মহিলা এখন ঈর্ষান্বিত হয়ে উঠেছিল। সে নিজের সৎ মায়ের মতো আচরণ করতে শুরু করেছিল। সে শিশুটিকে খারাপ চোখে দেখত, যেন সে তাকে খেয়ে ফেলবে। যখনই নাজির কাজে থাকত তখন সে শিশুটিকে চিৎকার করত, আমি তোমার মা নই, বুঝতে পারো না? এখন থেকে বাড়ির কাজগুলো তোমাকেই করতে হবে, আমি আর তোমাকে খাওয়াতে পারবো না। তোমার বাবার সামনে তো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে চলে গেলে আমি তোমার সাথে যে কোন ভালো আচরণ করব না, কারণ তুমি আমার সন্তান নও। আমি তোমার সঙ্গে ভালোবাসা কিভাবে করতে পারি? আমার আসল সন্তান হচ্ছে আমার হবু সন্তান, আমি শুধু তাকে ভালোবাসো। এখন সে শিশুটির প্রতি ঈর্ষা করতে শুরু করেছিল। তাকে অনেক কঠিন কাজ করতে বলতো, যা সে ছোট বাচ্চা করে উঠতে পারত না। শিশুটি এখন সারাক্ষণ কাঁদত। তাকে তার মার খুব অভাব অনুভব হচ্ছিল, কারণ সময়ের সাথে সাথে শিশুটি বড় হচ্ছে এবং তখন সে সবকিছু বুঝতে পারল যে এই নারী তার আসল মা নয়। কারণ নাজির এখন তার ছেলেকে তার আসল মায়ের কবরের কাছে নিয়ে যাচ্ছিল এবং বলত যে এটি তোমার আম্মি। সে তার বাবাকেও ভয় থেকে কিছু বলতে পারত না। একদিন তার মা তাকে খুব নির্যাতনমূলক কাজ করতে বলেছিল। তখন সে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে এসে বলল, আম্মা জান, সব মা আমাকে অনেক অত্যাচার করে, ভারী কাজ করতে বলে, আমাকে মার ধরে, স্কুল থেকে ফেরার পরও আমাকে খাবার দেয় না, আর বলে যদি তুমি বাবাকে বলো আমি তোমাকে মেরে ফেল। সেই ছোট্ট প্রাণটি আর সহ্য করতে পারল না এবং তার বাবাকে সবকিছু বলে দিল। বাবা খুব রেগে গেল এবং তার স্ত্রীর কাছে বলল, এই ছেলে কি বলছে, তুমি কি সত্যিই তার সাথে এমন করেছ? তখন সেই মাক্কার নারী চোখের জল ফেলতে শুরু করল আর বলল, তুমি কিভাবে ছোট একটা ছেলের মিথ্যা কথায় বিশ্বাস করলি? এই ছেলেটি তো খেলতে খেলতে এমন কিছু বলে দিয়েছে। কিন্তু বাবা তখনও বিশ্বাস করতে পারছিল না, তাই নাজিরও তার স্ত্রীর কথায় বিশ্বাস করল। বাবার চলে যাওয়ার পর সেই নারী বলল, তুমি এত সাহসী যে তুমি বাবাকে আমার বিরুদ্ধে বলেছ, এখন বেরিয়ে যা, ফিরে এসে বললে আমি তোমাকে মেরে ফেল। সেই অত্যাচারী নারী সেই নিষ্পাপ শিশুটিকে মার ধরতে লাগল, তাকে বাড়ি ছাড়তে বলল, তুমি আর ফিরে এসো না, এ ঘরে তোমার কোন জায়গা নেই, এখন শুধু আমার ছেলে থাকবে। সেই ছোট্ট শিশু ভয় পেয়ে কাঁদতে কাঁদতে ঘর ছেড়ে চলে গেল। ক্ষুধায় অনেক দিন ধরে পথে পথে ঘুরে বেড়াল, কোনো খাবার পেলে তা তুলে খাচ্ছে। তার জীবন এখন সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গিয়েছিল। সে এখন একজন ভিখারি হয়ে গিয়েছিল, পুরনো জিনিস সংগ্রহ করে বিক্রি করতে শুরু করেছিল। অন্যদিকে নাজির যখন বাড়ি ফিরে এলো, তার স্ত্রীর মুখে কান্না ছিল। সেই মাক্কার নারী নাটকীয়ভাবে কান্না করতে শুরু করল। নাজির তার স্ত্রীর কান্নার কারণ জিজ্ঞেস করল, কি হয়েছে, কেন তুমি কাঁদছ, সমীর কোথায়? তখন সে বলল, আমরা ধ্বংস হয়ে গেছি, আমাদের সমীরকে কেউ অপহরণ করে নিয়ে গেছে। আমি ঘুমাচ্ছিলাম আর সে বাইরে খেলছিল। যখন আমি বের হলাম সে কোথাও নেই, তাকে কেউ নিয়ে গেছে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। নাজির তার স্ত্রীর মিথ্যাচার বুঝতে পারল না। সে স্ত্রীর মিথ্যা কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আমার ছেলে কি সত্যিই অপহৃত হয়েছে? তার স্ত্রীর চোখের জল দেখে সে খুবই চিন্তিত হয়ে গেল। কি করে আমার ছেলে গেল, কোথায় গেল সে? খুব দুশ্চিন্তা নিয়ে সে বলল, চলো আমরা তাকে খুঁজে বের করি, আল্লাহ চাইলে আমরা তাকে পেয়ে যাব, আমি তো মরেই যাব তার ছাড়া। সেই চতুর নারী তাকে নিয়ে গলিগলি খুঁজতে বের হলো। অনেক চেষ্টা করেও তারা তাকে খুঁজে পেল না, কারণ সে ছোট্ট শিশু কোথাও চলে গিয়েছিল। সেই নিষ্পাপ শিশুটি আর কাঁদতে কাঁদতে বাড়ির স্মৃতিতে ফিরে তাকাতে থাকল, আম্মা, যদি তুমি আজ থাকতো তবে আমি আজ এভাবে পথে পথে ঘুরতাম না। কারণ এখন সে বড় হয়ে গিয়েছিল এবং অনেক কিছু বুঝতে পারছিল। একদিন সে ভাবল, আমি আমার মায়ের কবরের কাছে যাব এবং সবকিছু জানাবো। সেই ছোট্ট ছেলে তার মায়ের কবরের কাছে আসে, জোরে জোরে কান্না করতে থাকে। মনে হচ্ছিল যেন তার মা তাকে শুনছিল। সে বলল, মা দেখো, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আর পিছনে তোর সন্তান সমীরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। সৎ মা আমাকে অত্যাচার করেছে। মা, তুমি আমাকে ছেড়ে কিভাবে চলে গেলে? মা তো সন্তানদের আশ্রয় হয়, মা থাকলে সন্তানদের কষ্ট হয় না। আর তুমি তো কবরের মধ্যে শুয়ে আছ, আর আমি তো কষ্টে মুষ্টে পড়ে আছি। আমি কয়েকদিন ধরে কিছু খাইনি। এসব শুনে তার মায়ের রুহে কষ্ট অনুভূত হয় এবং সে তার ছেলের কষ্ট দেখতে দেখতে কবর থেকে বের হয়ে আসে। ছেলে যখন তার মাকে সামনে দেখতে পায়, তখন সে আনন্দে ঝাঁপিয়ে পড়ে। সে মায়ের গলায় ঝুলে কান্না করে তার দুঃখ বলে, বাবা দ্বিতীয় বিয়ে করেছে, সৎ মা আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। মা, আমি আর বাড়ি ফিরে যাব না, আমি তোমার কাছেই থাকব। মা সন্তানের দুঃখ শুনে কাঁদতে থাকে। মা তো মাই, পৃথিবীতে থাকুক বা না থাকুক, মা তার সন্তানের দুঃখ অনুভব করে। এভাবে নাফিসা তার সন্তানের কষ্ট অনুভব করলেন এবং আল্লাহর ইচ্ছায় তিনি তার সন্তানের সামনে হাজির হলেন। অন্যদিকে বাবা তার ছেলের দুঃখে বিমর্ষ হয়ে পড়ে, তার স্ত্রীর ও ছেলের কথা মনে করতে থাকে। নাফিসা, তুমি চলে গেছ, সব আনন্দ নিয়ে গিয়েছ, একমাত্র আনন্দ ছিল তোমার ছেলে, আর সেও চলে গেছে। শেষ পর্যন্ত কোথায় চলে গেছে? মা, ছেলে, ফিরে এসো, আমার মন আর ভালো লাগছে না। তার দ্বিতীয় স্ত্রীও অবাক হয়ে যায়, কারণ নাজিরের মন এখন শূন্য। সে বুঝতে পারে যে সে খুব ভালোবাসত তার সন্তানকে এবং সে ভুল করেছে। সে বলে, আপনি একটা দুঃখিত হবেন না, আমাদের নতুন সন্তান আসছে, সে তো আপনারও সন্তান হবে, তাকেও ভালোবাসবেন। কিন্তু কোনো কথারই নজিরের উপর কোনো প্রভাব পড়ল না। সে কোনো আনন্দ অনুভব করত না। সে এখন সব সময় কাঁদত। সে তার কাজেও যেতে ছেড়ে দিয়েছিল। সে সব সময় তার সন্তান ও স্ত্রীর স্মৃতিতে কাঁদত। একদিন সে কবরস্থানে তার স্ত্রীর কবরের কাছে গেল। তখন সে দৃশ্য দেখে কাঁপতে লাগল, কারণ তার স্ত্রীর ও সন্তানেরা কবরের উপর বসে খাবার খাচ্ছিল। তার স্ত্রী ইবাদতে মগ্ন ছিল। এই দৃশ্য সে তার চোখে দেখছিল। প্রথমে তার মনে হল যেন সে কোনো স্বপ্ন দেখছে, কিন্তু এটি স্বপ্ন নয়, বাস্তবতা ছিল। এই দৃশ্য দেখে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সাহস করে সে তাদের কাছে গেল, কিন্তু আত্মা তো আত্মা, তারা অদৃশ্য হয়ে গেল। তবে সন্তান স্পষ্ট ছিল। সে বলল, আব্বা, তুমি আমার আব্বা নও, তুমি এখান থেকে চলে যাও, আমি শুধু আমার মায়ের সঙ্গে থাকি। তোমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সৎ মা আমাকে অনেক অত্যাচার করেছে। আমি তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি এবং তোমার সৎ মায়ের কথা সত্য মনে করেছিলে। সে হয়তো তোমাকে মিথ্যা বলেছে, কিন্তু আমি তো অনেক আগে থেকেই আমার মায়ের কাছে আছি। মা আমাকে প্রতিদিন খাবার দেয়, ভালোভাবে যত্ন নেয়। সন্তানের দুঃখজনক কথা শুনে নজিরের হৃদয় ভেঙে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার স্ত্রীর আসল চেহারা এত জালিম হবে। এই চিন্তা করে সে খুব রেগে গেল। সে দৌড়ে গিয়ে তার সন্তানকে নিয়ে এসে স্ত্রীর কাছে বলল, এই চালাক মাক্কার মহিলা, তোমার লজ্জা নেই? তুমি এত পাথর দিল, তুমি আমার সন্তানের উপর এত অত্যাচার করে, তোমার লজ্জা নেই? তুমি মা হতে যাচ্ছ এটা ভাবনি? এটা আমার সন্তান নয়, কিন্তু এটা তো কারো না কারো সন্তান, এটা আমার রক্ত। তুমি কেন এমন করলে? তুমি এই বাড়িতে আর থাকবে না। আমি তোমাকে এখনই তালাক দিচ্ছি। যে সন্তান হবে সেটা আমার হবে, আমি নিজেই তাকে রাখব। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সম্পর্কে কিছুই ভাবি না। তুমি কোথায় যাবে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তোমাকে তালাক দিচ্ছি এবং তোমাকে আমার জীবন থেকে মুক্তি দিচ্ছি। তুমি আমাদের সুখে আগুন হয়ে এসেছ এবং সবকিছু পুড়িয়ে ছাই করে দিয়েছ। এখন তুমি এই বাড়িতে চিরকাল থাকবে না। তোমার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ তোমার আসল চেহারা আমার সামনে নিয়ে এসেছে এবং এমন মুজেজা দেখিয়েছে যে আমি তোমাকে জীবনে কখনোই ক্ষমা করব না এবং আমার বাড়িতে রাখব না। নাজির যখন তার স্ত্রীকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিতে যাচ্ছিল, তখন সে তার পায়ের কাছে পড়ে গিয়ে জোরে জোরে কাঁদতে শুরু করল। মাফি চেয়ে বলল, আমি মানি যে আমি এই শিশুর ওপর অনেক অত্যাচার করেছি, আল্লাহর জন্য আমাকে মাফ করে দিন। জানি না কেন আমি এমন করেছিলাম। আমি আমার সন্তানের ভালোবাসার লোভে পড়েছিলাম। মনে হতো যদি আমার সন্তান হয় তাহলে আপনি সমীরের চেয়ে তাকে বেশি ভালোবাসবেন, আর সব ভালোবাসা শুধু সমীরের জন্যই থাকবে। তাই আমি আপনার শিশুর ওপর অত্যাচার করেছি এবং তাকে ঘর থেকে বের করে দিয়েছি। কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রথম ভুল আল্লাহ মাফ করে দেন। এখন থেকে আমি কোনো ভুল করব না। আমাকে মাফ করে দিন, আমাকে তালাক দেবেন না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সমীরকে মায়ের চেয়েও বেশি ভালোবাসব। নাজির তার স্ত্রীর কথায় বিশ্বাস করতে পারছিল না। কিন্তু যখন সমীর তার বাবাকে বলল, আব্বু, এই আম্মিকে একটা সুযোগ দিন, হয়তো সে সত্যিই বলছে, তাকে মাফ করে দিন। সমীরের কথায় নাসির তার দ্বিতীয় স্ত্রীকে একটি সুযোগ দেওয়ার জন্য রাজি হয়ে গেল এবং তাকে মাফ করে দিল। সমীরের দ্বিতীয় মা তার প্রত্যাশা পূরণ করল। সে সত্যিই সমীরকে অনেক ভালোবাসা ও স্নেহ দিল, যা দেখে নাজিরও খুশি হল। সে তার সন্তান সমীরের সঙ্গে হাসিখুশি জীবন কাটাতে লাগল। সে পুরনো দুঃখ ভুলে গেল। মা তো মাই হয়, যদি মা জীবিত থাকে তাহলে সে তার সন্তানের ওপর কখনো আঘাত আসতে দেয় না। আর যদি সে দুনিয়া থেকে চলে যায়, তবে তার সন্তানের ওপর অত্যাচার হলে মা তার রুহ তা অনুভব করে। আল্লাহ তাআলা মাকে এত বড় মর্যাদা দিয়েছেন যে তার পায়ের নিচে জান্নাত রেখেছেন। মার সায়া যার ঘরে থাকে সেই ঘর সবসময় সবুজ থাকে, আর মার সায়া যার ঘর থেকে চলে যায় সেই ঘর শূন্য হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের মাকে সুস্থ ও দীর্ঘায়ু করুন এবং আমাদের ওপর তাদের সায়া বজায় রাখুন। আমি যে কেউ এই ঘটনা দেখছে তার মায়ের সুস্থতা কামনা করি, এবং যারা এই ঘটনা পছন্দ করেছেন তারা ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।